আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে টেপাখোলা গরুর হাটে দূর দূরান্ত থেকে গরুগুলো নিয়ে আসে। কারণ অনেক ভাই ব্রাদারই জানতে চায় বা দেখতে চায় যে কীভাবে এই গরুগুলো দূর দূরান্ত থেকে আনা হয়। ভাই, এই গরুগুলো কিন্তু পিকআপ ভ্যানে করে আনা হয়। যে পিকআপ ভ্যানগুলো আপনারা দেখতেছেন, এই যে যে পিকআপগুলো দেখতেছেন এবং নসিমন সিস্টেমে যে গাড়িগুলো তৈরি করা হয়, এই গাড়িতে কিন্তু গরুগুলো আনে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আমার ভালোবাসা ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে যে গাড়িতে করে গরুগুলো নিয়ে এসেছে কীভাবে নামায় আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে যে গরুগুলো দেখেন, এই যে প্রথম দড়িগুলো খুলতেছে, এই দড়িগুলো খোলা শেষে দেখেন কি চমৎকার ভাবে এখান থেকে গরুগুলো একটা লাফ দিয়ে নেমে যাবে। তো এইভাবেই কিন্তু গরুগুলো নামানো হয়। তো যারা গরুর ব্যবসা করতে চান তারা গরু কীভাবে আনবেন এবং গরু আনার যে টেনশনটা আপনারা করেন সেটা কোনো রকম টেনশন নাই। কারণ এই গাড়িগুলো যে গরু টানার জন্যই কিন্তু তৈরি করা এবং পিকআপগুলো কিন্তু তারা জানে কীভাবে গরুগুলো উঠাইতে হবে এবং কীভাবে গরুগুলো নামাইতে হবে। তো কোনো টেনশন নাই। আপনারা দূর দূরান্ত থেকে এই ধরনের পিকআপ ভ্যান, তারপরে এই যে নসিমন গাড়িগুলো আপনারা ভাড়া করলেই কিন্তু তারা খুব সহজেই আপনার গরুগুলো পৌঁছায় দিবে টেপাখোলা গরুর হাটে। আর যারা নতুন ব্যবসা করতে চান, ব্যবসা সম্পর্কে কিছু আইডিয়া প্রয়োজন আছে, দেখেন এই যে যে ষাঁড়ি গরুগুলো নিয়ে এসেছে, দেশাল ষাঁড়ি গরু, এই গরুগুলো কিন্তু ১,৬০,০০০-৭০,০০০ টাকা বিক্রি হবে। তো ১,৬০,০০০-৭০,০০০ টাকা বিক্রি হবে। এখান থেকে আবার ব্যাপারীরা কিনে নিয়ে ঢাকায় নিয়ে যাবে। তারা কিন্তু আবার ১০-২০ হাজার টাকা লাভে বিক্রি করবে। তো যাই হোক, এই গরুটার ধাক্কা লেগে কিন্তু দেখেন পিকআপের গ্লাসটা ভেঙে গেছে, লুকিং গ্লাসটা। তো কিছু করার নাই আসলে, এগুলো হতেই থাকে। কারণ গরুগুলো যখন গাড়ি থেকে নামে তখন কিন্তু জোরে একটা দৌড় দেয় এবং সেই গরুটাকে নিয়ন্ত্রণ করে রাখাটা কিন্তু খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। তারপরেও এদের অভ্যাস হয়ে গেছে, প্র্যাকটিস হয়ে গেছে, এদের কাছে কোনো ব্যাপারই না। এই যে দেখেন কালো গরুটা কিন্তু এখন নামাবে, তো গরুটা কিন্তু উতাল পাতাল করতেছে। বিশেষ করে ষাঁড়ি গরু যেগুলো, সেগুলো কিন্তু একভাবে থাকতেই চায় না। কারণ ষাঁড়িগুলো গরুগুলো কিন্তু একটু তেজিমান হয়। তো এই গরুগুলো দেখেন তারপরে এরা কত সুন্দর ইজি ভাবে নামায় ফেলে এবং গরুগুলো কিন্তু নামার পরে একটা দৌড় দেয়, খুব ভয়াবহ দৌড় দেয়। তো সেই দৌড়টা কিন্তু আমার কাছে দারুণ লাগে দেখতে। তো আমি কিন্তু এই ভিডিওগুলো করে থাকি অনেকটা ঝুঁকি নিয়ে, কারণ আমার কাছে এই ভিডিওগুলো করতে খুবই ভালো লাগে। এই যে দেখেন যে গরুগুলো কীভাবে নামাইলো। তো এই যে যত পিকআপ দেখতেছেন, এই পিকআপ ভরে কিন্তু সকাল থেকেই কিন্তু দুপুর পর্যন্ত গরু শুধু আসতেই থাকে। আর দুপুরের পরে ব্যাপারীরা যে গরুগুলো কিনে নিয়ে যায় সেগুলো কিন্তু আবার দূর দূরান্ত এই পিকআপেই আবার ভাড়া করে নিয়ে যায়। অতএব এই পিকআপওয়ালাদের কিন্তু একটা সুবিধা যে এই খালি যাইতে হবে না। কারণ নিয়ে আসবে আবার কিন্তু তারা ব্যাপারীদেরকে আবার ভাড়া করে নিয়ে যাবে বিভিন্ন জায়গায়। সেখান থেকেও কিন্তু আবার বিভিন্ন জায়গায় আসবে। তো এদের কিন্তু এই ব্যাপারীদের সাথে কিন্তু একটা কন্ট্যাক্ট থাকে, অতএব এদের কিন্তু কোনো টেনশন নাই ভাড়া নিয়ে। তারা এই যে আসছে একসাথে মানে তারা ৩-৪টা ভাড়া ইনশাল্লাহ পেয়ে যাবে। তো দেখেন আজকে হাটের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কাদাতে ভরে গেছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে।